বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, আপনারা সকলেই প্রায় জানেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে পানি নিয়ে। বিশ্বের বিভিন্ন দেশ আছে, সেদিন একটি জাতীয় পত্রিকা দেখলাম বিভিন্ন দেশে কিন্তু পানি সংকট। পাকিস্তান বলেন, লিবিয়া বলেন, ইরাক বলেন, বসনিয়া, আরো কয়েকটি দেশ আছে, নেপালে পানির সংকট। অনেক দেশের মানুষ কিন্তু চড়া মূল্যে কিন্তু বিশুদ্ধ পানি পান করতে হচ্ছে। এরপরে চড়া মূল্য, যাদের সামর্থ্য আছে তারা চড়া মূল্যে পানি কিনে সেটা পানি পান করতেছে। আর অনেক যারা আছে তার সামর্থ্য নেই, অনেক কষ্ট করে পানি পান করতেছে। আমরা সেদিন একটি 6 মাস আগে একটি ছবি দেখলাম ফেসবুকে, সেটা দেখছি যে একজন মানুষ নোংরা পানি পান করতেছে। আমরা দেখলাম যে একজন মানুষ আফ্রিকার বোধহয় কোনো একটা দেশে একটা মানুষ অজু করবে, তার পানি নেই, তখন কি করতেছে, ওই যে বাঁশ, একটা গাছ কেটে সেখানে গাছ থেকে কিন্তু পানি বেরোয়, সেই ক্ষেত্রে তিনি অজু করে তিনি নমাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখন চিন্তা করে দেখেন, আমরা যারা অফুরন্ত পানি আমাদের আছে, আমাদের উচিত আমরা অন্তত পানি ব্যবহারে কিন্তু আমরা সাশ্রয়ী হব, অযথা পানি ব্যয় করব না। আজকে কিন্তু এই পানিটা কিন্তু আমরা সাশ্রয়ে পাচ্ছি, সহজে কিন্তু আমরা পানি পাচ্ছি, বিশুদ্ধ পানি। কিন্তু আমার অনেক ভাইয়েরা আছেন, বিশেষ করে আপনি বান্দরবনে যান, পাহাড়ি এলাকায়, সেখানে কিন্তু যে আপনার ওই পানিটা, বিশুদ্ধ পানির জন্য অত্যন্ত হাহাকার, অনেক কষ্ট করতে হয় মানুষদেরকে। আমি এদিকেও যাব না, আমি কোম্পানিগঞ্জ ইত্যাদি যান, যেখানে বন্যা হচ্ছে, বর্ষা বান হচ্ছে, সেখানে টিউবওয়েলটা কিন্তু পানিতে নিমজ্জিত, সেটা তিনি বিশুদ্ধ পানি পান কিভাবে খাবে? আপনার নোংরা পানি খেতে হচ্ছে অনেককে। আচ্ছা, এই যে এই মানুষগুলার যে কষ্টটা থেকে আমরা শিক্ষা নিব এবং আমরা পানি অপচয় রোধ করব এবং পানি কোনো অবস্থাতে অপচয় হতে দেব না। এবং এটা একটা আপনার ধর্মীয় একটা ফজিলত আছে, পানি যারা পানি অপচয় করে না, সেই বিষয়ে আপনার নিকটস্থ মসজিদের ইমাম সাহেবের সাথে কথা বলবেন, তিনি আপনাদেরকে ইসলামী দৃষ্টিতে সেটা বুঝিয়ে দিবেন। ভিন্ন ধর্ম যারা আছেন, এরা আপনাদের বিভিন্ন ধর্মের যারা ধর্মীয় গুরু আছেন তাদের সাথে দেখা করবেন, তারা আপনাদেরকে আপনাদের ধর্ম অনুসারে সেটা বুঝিয়ে দিবেন। সেই প্রত্যাশা রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।